মুবারক লহুলুহান হয়েছিল, খুন আলুদ হয়েছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূলের পা মুবারক থেকে পা মুবারক থেকে জুতাকে সরানো যাচ্ছিল না, রক্ত জমে জমে এত শক্ত হয়ে গিয়েছিল, আমি কাপড়কে গরম পানিতে ভিজিয়ে ভিজিয়ে রসুলের পা থেকে জুতাকে সরিয়েছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের একটা প্রান্তে বসে পড়েছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম পিছন থেকে আওয়াজ দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি হাজির। রাসূল বলছেন, জিবরাইল कैसे আনা হুয়া, কি খবর তোমার? বলছে, হুজুর আজকের আমি কোনো নিউজ নয়, কোনো খবর নিয়ে আসেনি, আমার সঙ্গে মালাকুল জিবাল পাহাড় ডিপার্টমেন্টের হেড হাজির হয়েছে, সে আপনার সঙ্গে কথা বলতে চায়। রাসূল বলছেন, হ্যাঁ বলো। যেমন আমাদের B S F, army, navy, air force বিভিন্ন দায়িত্বে বিভিন্ন ক্যাটাগরি ফোর্স থাকে, তো আল্লাহ পাকের আদালতে ঠিক সেই রকমই আছে। মালাকুল জিবাল পাহাড় ডিপার্টমেন্টের হেড আছে একজন, ও হাজির হয়েছে, কি খবর বলো? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যে জুলুম হচ্ছে, আপনার উপর যে অত্যাচার হচ্ছে, এটা আমাদের বরদাস্তের বাইরে। আপনি যদি আদেশ করেন এই দুটো পাহাড়কে উঁচু করে এদের উপরে ফেলে দেব। রাসূল বলছেন, নেভার, খবরদার, এটা হবে না। তো হুজুর তা যদি না হয়, এদিকে একটা পাহাড় এদিকে একটা পাহাড়, আপনি হুকুম দেন দুটো পাহাড়কে এক করে দিয়ে এদেরকে মশা মারা করে দেব। রাসূল বলছেন, তাও হবে না। কেন ইয়া রাসূলুল্লাহ? বলছে, শোনো, তোমাদের নজর যেখানে শেষ হয় মুস্তাফার নজর সেখান থেকে শুরু হয়।
সুবহানাল্লাহ, বেশক।
তোমরা এদেরকে ধ্বংস করতে চাইছো, কিন্তু আমার নবুয়তির নজর দিয়ে আমি দেখছি এরা জালেম, এদের স্ত্রীরা জালেমা, এরা কাফের, এদের মেয়েরা কাফেরা, কিন্তু এদের পরবর্তী বাচ্চারা আমার উপরে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। যদি আমি গাছ কেটে দিই কাটার ভয়ে, তো সুন্দর সুন্দর ফুল কিন্তু আমি আর পাবো না। সেই জন্য আমি জুলুমকে বরদাস্ত করব, সিতমকে বরদাস্ত করব, কিন্তু ইসলামের ঝান্ডা উঁচুর জন্য আমি কাউকে প্রতিশোধ নেব না। হলো, এবার চলো আগের দিকে।